আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে উনত্রিশে জুন রোজ রবিবার দুই হাজার পঁচিশ, আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। কি ভাই, আজকে রবিবার না? রবিবার, রবিবার উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ। আচ্ছা প্রিয় দর্শক, হ্যাঁ দেখি আমরা কোন আম কত টাকা মন যাচ্ছে, সঙ্গে থাকুন। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাংলার সারা বাংলায় আমি অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিই বাংলাদেশের আড়ি বাড়ি পর্যন্ত, যে কোনো বাড়ি পর্যন্ত। প্রিয় দর্শক, ভাই কার আম এটা? ফজলি। কত যাচ্ছে ভাইজান? নাকি না হয়ে গেছে নাকি?
আমি আপনার কাছে বেশি চাইনি দাম, আমি হাজার চাইছি না নয়শো চাইছি। আপনার ভাই কম দেন না ভাই।
কত বিক্রি করলেন বড় ভাই?
আর শোনেন না, বিশ কম আটশো।
বিশ কম আটশো।
ওই পাঁচ হাজারে বলেন, ওই পাঁচ হাজার, ওই পাঁচ হাজার, ওই পাঁচ হাজার, ওই পাঁচ হাজার।
আচ্ছা, কোথা থেকে আসছেন? আচ্ছা প্রিয় দর্শক, দেখি আজকে বৃষ্টি হচ্ছিল কিছুক্ষণ আগে। এটার ভাই বাড়ি ফোর না? কত হচ্ছে বাজার? কত হচ্ছে ভাই? বড় ভাই কত বলছে বাজার?
বলেন বলেন কথা বলছো বলেন।
বাজার ধরেন দুই হাজার বাইশশো, আঠারোশো, সতেরোশো এরকম দাম।
আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি হলো চব্বিশশো।
চব্বিশশো। আর পাটিতে সর্বোচ্চ কত বলছে?
বাড়িতে দুই দিনের আগে বেচছে সতেরোশো পঞ্চাশ, আজকেও আপনার বেচছে দুইয়ের নিচে বলছে, তাই বলছে।
দুয়ের নিচে বলছে এখনো। আচ্ছা আচ্ছা, বারি ফোর দুয়ের নিচে দাম হচ্ছে বারি ফোর। প্রিয় দর্শক, বারি ফোর পরিপক্ক হয়েছে, পার্সেল করা হবে ইনশাল্লাহ। যে কালারও আসছে, নিলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। কি আপনি আসছেন ফজলি? একেবারে যে খুবই দাগ, পোকা টোকা হবে তার মধ্যে মনে হয়। আচ্ছা আচ্ছা, দেখি আমরা একটু সামনের দিকে যাই। প্রিয় দর্শক, কি আম, কি আম ভাই?
আমরা বলি দু হাজার টাকা মূল।
কত দেওয়া হচ্ছে? দুই হাজার টাকা মন। আচ্ছা, এর এই যে ভিতরে যে যে কালো, এগুলোর কি সমস্যা হবে?
না, কোনো সমস্যা নাই,
আমার সাথে কথা বলেন একটু।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
এই কালোটা হওয়ার কারণ হচ্ছে বৃষ্টির কারণে, ঠিক আছে?
আচ্ছা,
অতিরিক্ত বৃষ্টি রাজশাহীতে, অতিরিক্ত বৃষ্টির কারণে পাতার যে ময়লাটা, এই ময়লাটা এখানে চলে আসছে, এই কারণে।
কিন্তু এটাতে কোনো সমস্যা হবে না।
এই যে সামনে দেখেন ফর্সা, কিন্তু এই এইখানে কালো অতিরিক্ত।
হ্যাঁ, পিছনে কিন্তু এই এই যে বেশি অংশ ফর্সা আর একটু মুখের দিকে একটু কালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পুরো আমটা এরকম ফর্সা ছিল, ঠিক আছে?
হ্যাঁ, বৃষ্টির বৃষ্টির দাগ এটা।
কিন্তু বৃষ্টির কারণে হ্যাঁ এই কালোটা চলে আসছে।
পার্সেলে এই যে যারা এই যে ভিডিও দেখে, দেখার পরে বলে ভাই এত কালো কেন আম?
পার্সেলে হ্যাঁ
হ্যাঁ, এগুলো কি পোকা হবে? তো না না, পোকা হবে কেন, এগুলো পোকা হবে শুধু বৃষ্টির কারণে।
এই কালোতে পোকা হবে না, তবে একটা জিনিস, হ্যাঁ এখানকার আম এখানকার আমে পোকা হয় না, তবে নওগাঁ বা সাপাহারের আমে একটু পোকা হয়, কারণ ওদের আমে আশফাটা থাকে বেশি, রাজশাহীর আমে আশফাটা থাকে কম।
হুম হুম
এই আশফাটা না হলে কোনো আমে পোকা হবে না, আর আশফাটা হলে পোকা হবে।
আচ্ছা, আমাদের রাজশাহীর আম মোটামুটি ভালো হয় সব সময়, সব সময় খেতেও মিষ্টি।
মোটামুটি ভালো, হ্যাঁ খেতে চূড়ান্ত মিষ্টি, অতিরিক্ত মিষ্টি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, দেখি আমরা আর একটু সামনের দিকে যাই, সামনের দিকে যাই। এই যে আপনার আমের খোলসা পাটির কাছে ঢুকছে এরা। আপনার ভাই এটা কি ল্যাংড়া?
জি,
ল্যাংড়া কত বড় ভাই আজকে বাজার?
এটা আঠাশশো তিন হাজার।
আঠাশশো তিন হাজার এখনো আছে না?
হুম,
আচ্ছা, যে এই আশফাটা আছে এটাতে কি কোনো সমস্যা হবে?
না না না, এখানে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এই যে এই যে এই যে আশফাটা এগুলোতে?
না, এদিন যখন পরিপুক্ত হয়ে গেছে সময় এই মাথাটা ফেটে গেছে, মানে এই এই যে এই যে এই ছোট দাগিন, এই ছোট দাগিন যখন এই যে পরিপুক্ত হয়ে গেছে, মানে আর সময় নাই, তখন হয়েছে বড় হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, তাই জন্য ওটা একটু, হ্যাঁ হ্যাঁ, মানে আঁশটা একটু বড় হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলো সমস্যা নাই, এগুলা নাশপাটা না।
তো এখনো কোনো পোকা পোকা টোকা কোনো কিছু হয়নি এখনো?
না না, ন্যাংরাতে তো পোকা হবেই না, ন্যাংরা পোকা হবে না, রূপালি হতে পারে।
আচ্ছা, ল্যাংড়া পোকা হবেই না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। দেখি সামনের দিকে আমরা একটু যাই। এটা কি আম ভাই? রাজভোগ নাকি
না না লেন
কি ভাই এটা?
ল্যাংড়া বোম্বাই বোম্বাই।
বোম্বাই ল্যাংড়া? না, ল্যাংড়া তো এরকম হয় না।
আর কিষান ভোগ আম খাতে ভালো।
কৃষাণ ভোগ, ঠিক, কৃষাণ ভোগ, এটা কৃষাণ ভোগ, কৃষাণ ভোগ, কৃষাণ ভোগ এটা।
আচ্ছা যা বলবেন।
ভাই রূপালের কেমন বাজার এটা?
আজ একটু বাজার কম, দুই হাজার একুশশো।
দুই হাজার একুশশো না? এগুলো কেজিতে মনে হয় কয়টা ধরবে? ছয় সাতটা আটটা লাগবে, পাঁচটা থেকে ছয়টা, একটু ছোট আকারে মোটামুটি আম ফ্রেশ আছে আপনার, তো পাঁচটা ছয়টা লাগবে কেজিতে।
পাঁচটা থেকে ছয়টা, পাঁচটা
আচ্ছা প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আরো আমরা একটু সামনের দিকে যাই। সেই সুন্দর আম।
আসসালাম। ল্যাংড়া কত বিক্রি হচ্ছে ভাই? ল্যাংড়া
পনেরোশো ষোলোশো টাকা ক্যারেট,
পনেরোশো ষোলোশো টাকা ক্যারেট, তার মানে তিন হাজার টাকা, তিন হাজার বত্রিশশো মন।
বত্রিশশো টাকা মন।
কিন্তু এতে কালো দাগ, এখানে কোনো সমস্যা হবে? কালো দাগ?
কোনো সমস্যা হবে না, এটা পরে পানি পরে বীজ দেওয়া আছে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই। এটা শুধু বৃষ্টির বৃষ্টির দাগ, বৃষ্টির দাগ।
বৃষ্টির দাগ, শুধু বৃষ্টি।
আচ্ছা, পনেরোশো ষোলোশো টাকা ক্যারেট ল্যাংড়া। প্রিয় দর্শক, ফজলি দাম কম। কত বলছে ভাই?
সাতশো সাড়ে সাতশো বলতেছে।
সাতশো সাড়ে সাতশো বলছে। তো একটু দাগ হওয়ার কারণে, বৃষ্টির কারণে এবারে আমাদের রাজশাহীর আমের একটু মান কমে গেল। আচ্ছা, ধন্যবাদ। দেখি আমাদের সামনের দিকে একটু যাই। আল্লাহু আকবার। কি আম নিয়ে আসছেন আঙ্কেল?
রত্না এটা রূপালি রত্না আটশো নয়শো হাজার
লকনা কত বলছে? হাজার। আপনারটা কত বলছে? এটা
হাজার হাজার টাকা বলছে।
হাজারটা বলছে না? আর এটা ওরে বাপরে, রূপালী খুব ছোট তো, এক ছোট সাইজ।
রূপালি সাইজ এটা ছোট।
আচ্ছা, সেই সেই রকম আম। আঙ্কেল খুব ভালো ভালো আম কালেকশন করে রাখে কাস্টমারের জন্য। এটা মনে হয় আড়াজমা আঙ্কেল না?
হ্যাঁ হ্যাঁ,
আড়াজমা কেমন দিচ্ছেন, কত করে দিচ্ছেন?
আর দাম দাম বলছে বারোশো।
বারোশো টাকা মন বলছে। আচ্ছা প্রিয় দর্শক, আড়াজাম নিতে চাইলে অর্ডার করতে পারেন, খেতে চাইলে। অনেকে অনেক রকম আম খেতে চান, অনেক রকম আম চান, আমার কাছে অর্ডার করতে পারেন। লক্ষণ ভোগ, বারুইপুর। প্রিয় দর্শক, সামনের দিকে আরো অনেক আছে, এ পর্যন্ত আর না যাই। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো আমের হাটে, নতুন কোনো আমের গাছে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। আর অনলাইনের মাধ্যমে রূপালী আম, ল্যাংড়া, বারিফোর, ব্যানানা ম্যাঙ্গো, হাড়িভাঙ্গা, সুরমা ফজলি, যাই যেটা নিতে চাচ্ছেন আমার সঙ্গে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।